তো নমস্কার বন্ধুরা, অনেকেই বলছেন যে যুবশ্রী প্রকল্পে যে টাকা সে টাকা নাকি এক মাসের দিয়েছে। তো আজকে তো একত্রিশ তারিখ হয়ে গেল, এখনো অবধি এখন যে ভিডিওটা শুট করছি আমি বীরভূম ডিস্ট্রিক্ট থেকে, বীরভূম ডিস্ট্রিক্টে এখনো অবধি কারো টাকা ঢোকেনি। তবে গত তিরিশ তারিখে শোনা যাচ্ছে অনেকেরই কিন্তু যুবশ্রী প্রকল্পে যে টাকা সে টাকা অনেকেরই কিন্তু পনেরোশো টাকা, অনেকের তিন হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। এটা কিন্তু তথ্য প্রমাণ কিন্তু আমার কাছে নেই, কিন্তু একজন বড় ইউটিউবার আছে, আপনারা চিনবেন অবশ্যই, এরা ফ্রেন্ড, বড় একজন ইউটিউবার, যুবশ্রী নিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করেন। উনিও কিন্তু বলছেন যে যুবশ্রী প্রকল্পের যে টাকা তার মধ্যে এক মাসের টাকা কিন্তু দিয়েছেন। এছাড়াও আমাদের কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করছেন যে যুবশ্রী প্রকল্পে যে টাকা এক মাসের টাকা অনেকেরই ক্রেডিট হয়েছে বা অনেকেরই তিন হাজার টাকা ক্রেডিট হয়েছে। তবে আজকে একত্রিশ তারিখ, আজকে আমি যেহেতু এখন যে ভিডিও শুট করছি এখনো অবধি যে টাকা সে টাকা কিন্তু ক্রেডিট হয়নি। তো আপনাদের কারোরই টাকা ক্রেডিট হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর গতকালকেও টাকা ক্রেডিট হয়েছে কিনা, যদি ক্রেডিট হয়ে থাকে কোন ডিস্ট্রিক্ট থেকে সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।